বিশ্ব ইজতেমায় রাজ্য সরকার যথাযথ সহায়তা প্রদান করে চলেছেন। হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় শুক্রবার লক্ষাধিক ধর্মপ্রাণ অংশ নেন। দীর্ঘ চৌত্রিশ বছর পর পশ্চিমবঙ্গে ফিরে আসা এই বিশ্ব ইজতেমা ইতিমধ্যেই এক ঐতিহাসিক ধর্মীয় সমাবেশের রূপ নিয়েছে। দেশ বিদেশ থেকে আগত মুসল্লিদের উপস্থিতিতে পুইনানের ইজতেমা ময়দান পরিণত হয়েছে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের মিলন মেলায়। তবলিগি জামাতের তরফে প্রতি বছর বিভিন্ন দেশে বিশ্ব ইজতেমা করা হয়। বত্রিশ বছর আগে শেষবার এরকম ধর্ম সম্মেলন হয়েছিল হাওড়ার বাঁকড়ায়। দেশে শেষবার হয়েছিল দু হাজার আঠেরো সালে বিহারের কিষানগঞ্জে। এবছর হুগলিতে হচ্ছে ইজতেমা, যেখানে সরাসরি না হলেও পরোক্ষভাবে জুড়ে রয়েছে শাসক দল তৃণমূল। কারণ লক্ষ লক্ষ মানুষের জন্য প্রশাসন রাস্তায়, শাসক দলের জনপ্রতিনিধিরাও কাজে জুড়ে রয়েছেন, দেখভাল করছেন। শুক্রবারও সকাল থেকে এখনো পর্যন্ত হাইওয়ের ধারে পুলিশের সহায়তা কেন্দ্রে বসে গোটা পরিস্থিতির তদারকি করলেন জনপ্রতিনিধি ও অধিকারগণ। শনিবার ইজতেমা পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। তার কথায়, যারা আসছেন তারা আমাদের অতিথি, তাদের আগলে রাখতে আমরা প্রস্তুত। হিসাবের বাইরে ভিড় হয়েছে শুক্রবার। তার এও অনুমান, সোমবার ইজতেমার শেষ দিন জুমাবারের ভিড়কেও ছাপিয়ে যেতে পারে। তার অভিমত, সুসংহতভাবে ইজতেমা সম্পন্ন করতে পারা রাজ্য সরকারের দায়িত্ব। বলা বাহুল্য, মোট চারটি গ্রাম পঞ্চায়েতের এলাকা জুড়ে বিঘার পর বিঘা জমিতে গড়ে উঠেছে ইজতেমা ময়দান। সেই ময়দানেই তৈরি হয়েছে শয়ে শয়ে তাঁবু, পার্কিংয়ের অন্তত পাঁচটি প্রকাণ্ড জায়গা, গড়ে উঠেছে একাধিক অস্থায়ী হাসপাতালও, যেগুলির পরিকাঠামো নজর কাড়ার মতো। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পর দাদপুর এলাকায় পরে মহেশ্বরপুর, সেখান থেকে পাঁচ কিলোমিটার ভেতরে ষাট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তৈরি হয়েছে ইজতেমা ময়দান। সময়টির বিভিন্ন ব্যক্তি নানা অভিমত দিলেও ইজতেমার জমায়েত জুড়ে রয়েছে শুধুই ধর্ম, ইসলাম, কোরআন, শরীয়ত ইত্যাদি। রাজনীতির রং সেখানে নেই। ইজতেমার সার্বিক বিষয়ে তদারকি করতে ধর্মীয় নেতৃত্বের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দফতরের প্রধান সচিব পিবি সেলিম সাহেব সহ দফতরের গুরুত্বপূর্ণ আধিকারিক মোহাম্মদ নাকি মোদ্দাসের হোসেন সহ একাধিক নেতৃত্ব উপস্থিত আছেন। হাজি কামরুল হুদা, পীরজাদা আলভাজ, মাওলানা কাসেম সিদ্দিকী, পীরজাদা হাজি এ কে এম ফারাদ প্রমুখ।
বলুন।
আলহামদুলিল্লাহ, দিল খুশ হয়ে যাচ্ছে আমার মতন এক মহল, লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং সবথেকে বড় জিনিস, এরা পবিত্র মানুষ, আখলাকুল মোমেন, তাদের কাছে মোসাফা দোয়া চাইছি যে বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে নাজাতের জরিয়া বানিয়ে দেন এবং এক অভূতপূর্ব পরিবেশ, এখানে একদম নিস্তব্ধ, সাইলেন্ট এবং সবর সহকারে লক্ষ লক্ষ মানুষের যে সমাগম এবং তার যে পরিষেবা অভূতপূর্ব, না এলে কেউ বুঝতে পারবে না। আমরা প্রথম এই নিয়ে আমার তিনবার হয়ে গেল এবং এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক তারা কাজ করছে। মাশাআল্লাহ, এই সমস্ত আল্লাহওয়ালা মানুষদের দোয়া এবং তাদের দোয়ার বিনিময়ে আজকে আমাদের এই সমস্ত আরও বেশি কাজ করার সুযোগ আমরা পাই। আর বিশেষ করে আমি মানুষদের সঙ্গে কথা বলছি এবং তাদেরও পরিষেবার দেওয়ার ব্যবস্থা আমরা করেছি এবং তারা একটা কথাই বলেছেন যে এখানে তো অন্য তারা নিজেরাই তাদের নিজেদের অর্থ সম্পদ পয়সা দিয়ে তারা সব রকমের পরিষেবা নিচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই এত লক্ষ লক্ষ মানুষের যে সামগ্রিক বিষয় নিয়ে ওয়াচ করছেন এবং সমস্ত আধিকারিকরা থেকে, এবং তারা বলছে যে এই পশ্চিমবঙ্গের যিনি দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী, তার মানবিক মুখ এবং তার প্রশংসা করলেন এবং আমাদের যিনি মেন সাহেব মানে হজরতজি, তিনিও আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর জন্য প্রশংসা করেছেন। আজকে আমাদের কলকাতার মহানাগরিক, আমাদের প্রিয় মানুষ, আমাদের দাদা এসেছিলেন ফিরহাদ হাকিম সাহেব, তিনিও হজরতজির কাছে দোয়া চেয়েছেন, বাংলার জন্য দোয়া চেয়েছেন, মুখ্যমন্ত্রীর জন্য দোয়া চেয়েছেন এবং সামগ্রিক অর্থে এক মানে অভূতপূর্ব এবং সব খুশি। এবং তার সাথে সাথে আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি পিপি সেলিম সাহেব এবং সমস্ত দপ্তরের আধিকারিকরা, ফায়ার থেকে শুরু করে ডিএম, এসপি এবং ডিজি, ডিজিপি সবাই অভূতপূর্ব এসে তারা পরিষেবা দিচ্ছেন এবং সকলের মানুষ সবাই খুশি যে এখানে একদম সাইলেন্টলিভাবে সব রকমের একদম পরিষেবা পাচ্ছেন এবং সব রকমের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তাই আজকে আমার খুব ভালো লাগছে এবং আমরা মাঠে বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন রকমের জায়গায় গিয়েছি, হসপিটাল এবং স্বাস্থ্য সব রকমের এখানে ব্যবস্থা রয়েছে এবং মানুষদের সঙ্গে কথা বলেছি এবং তারা খুব খুশি এবং এবং তাদের কাছ থেকেও দোয়া চেয়েছি, বাংলার জন্য দোয়া আপনি করবেন, আমাদের মুখ্যমন্ত্রীর জন্য দোয়া এবং আমাদের যারা বাংলার জন্য যারা সেবা দিচ্ছেন এবং তাদের জন্য দোয়া।